আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা হচ্ছে আমরা অনেকেই মুরগি পালন করার জন্য অথবা পাখি পালন করার জন্য বিভিন্ন খাঁচা তৈরি করে থাকি।
জাল
তো আমাদের মধ্যে অনেকেই জানে না সবচেয়ে কম খরচে আমরা ভালো মানের খাঁচা কিভাবে তৈরি করতে পারি। তো আজকের ভিডিওটা হচ্ছে অল্প টাকার মধ্যে আপনারা খুবই সুন্দর, আকর্ষণীয়, ভালো, মজবুত, তো এক কথায় যেটা বলে দামে কম মানে ভালো, তেমন একটি খাঁচা আপনারা কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওটা সেটা নিয়ে উপস্থাপন করব।
নাই নাই,
তো আজকের ভিডিওতে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে তিনটা জিনিসের মাধ্যমে খাঁচাটা তৈরি হয়েছে।
দেয় একসাথে 5-6টা দেয়, 7টা দেয়, 2 মাস পর।
প্রথমত অ্যাঙ্গেল, দ্বিতীয়ত হচ্ছে নেট, আর ক্লিপ ব্যবহার করা হয়েছে। শুধুমাত্র এই তিনটি জিনিসের মাধ্যমে আমার খাঁচাটা তৈরি হয়েছে। তো কত টাকা খরচ হয়েছে, কি আসু বিষয়, এগুলো অবশ্যই আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
এগুলা ইয়ে আনছির কাঠটা বড়।
তো যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই Miazee Classic ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা আইটেমের মাধ্যমে আমার এই খাঁচাটা তৈরি হয়েছে, অ্যাঙ্গেল এবং নেট ক্লিপের মাধ্যমে। তো সর্বপ্রথম আসুন যে এখানে কত কেজি অ্যাঙ্গেল লেগেছে আর খাঁচার হাইটটা কেমন সেটাও আপনাদের কাছে অবশ্যই উন্মোচন করতে হবে। তো এখানে খাঁচার যে আয়তনটা সেটা হচ্ছে square feet, 4 feet by 4 feet. আর এখানে আপনি যদি চান এখানে চারটা র্যাক দিতে পারেন, আপনার কোটা করতে পারেন চারটা। আর আমি যেহেতু এখানে পাখি পালন করব, কলোনি পদ্ধতিতে বাজরিগার পাখি পালন করব, ঘুঘু পাখি পালন করব, তো আমি এভাবে রাখবো। আপনারা চাইলে এখানে স্তর করতে পারেন, একটা দুইটা থাক দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে square feet 4 feet by 4 feet by 4 feet আমার সর্বমোট খরচ হয়েছে 2350 টাকা। তো 2350 টাকার মধ্যে অ্যাঙ্গেল খরচ হয়েছে আমার 1100 টাকা, আর এখানে নেট খরচ হয়েছে 1200 টাকার মতো, আর 50 টাকার ক্লিপ নেওয়া হয়েছে। এখানে 50 টাকার ক্লিপ রয়েছে। এই সর্বমোট আমার 2350 টাকা খরচ হয়েছে এই খাঁচাটা বাবদে। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটি খাঁচা, মজবুত, দীর্ঘ দিন থাকবে এটা।
এনে দাঁড়া, পাখিটা গেছে, দাঁড়া,
তো অনায়াসে আপনি চাইলে এটাকে 10-12 বছর ইউজ করতে পারেন, কোনো সমস্যা হবে না, তারও বেশি পারবেন।
এনে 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 দাঁড়া।
এটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার হাতের উপর, আপনি আসলে এটাকে কিভাবে রাখবেন, কোন জায়গায় রাখবেন। সবচেয়ে বেটার হবে যদি একটু স্প্রে করে রং দিতে পারেন, অ্যাঙ্গেলগুলো নষ্ট হবে না, আশা করি খুবই ভালো থাকবে। তো আশা করি আপনারা খুব অল্প টাকার মধ্যে খুবই সুন্দর একটি খাঁচা তৈরি করতে পারেন। আর আমরা যেটা করি সবসময় কবুতরের জন্য, বিভিন্ন পাখির জন্য যখন খাঁচা তৈরি করি কাঠের মাধ্যমে, তো কাঠের মাধ্যমে খাঁচাগুলো তৈরি করি আমরা, যেই মিস্ত্রিকে আমরা খরচ দিতে হয় 1000 টাকা মজুরি। এরকম একটা খাঁচা যদি তৈরি করতে চাই কাঠের, তাহলে সর্বনিম্ন ওনার 2 দিন সময় লাগবে।
দুই দিনে ওনাকে দিতে হবে ২০০০ টাকা, কিন্তু আমার ২৩৫০ টাকার মধ্যে খাঁচাটি কমপ্লিট হয়ে গেছে। তো এখানে এই যে পাখি দেখতেছেন, আমার এখানে আসলে ঘুঘু পাখি অনেকগুলো হয়ে গেছে, বাচ্চা দেওয়া রয়েছে। এই যে দেখেন এখানেও বাচ্চা, এখানেও বাচ্চা, আর কিছু ডিম হয় এগুলো নিচে পালাইয়ে দেয় যেহেতু বাসা কম। তো আমি এই যে খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে 6টা বাসা দিয়ে রাখলাম। তো যে কোনো মুহূর্তে এগুলো ডিম পারবে, রিল্যাক্স করে থাকতে পারবে এখানে। মূলত এই কারণে আমার এই বাসাটা তৈরি করা। তো অনেক দিন ধরে আমার ইচ্ছে যে কলোনি পদ্ধতিতে পাখি পালন করব। তো যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিকে ফলো করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা একটি শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে। তো আজকের ভিডিওর মেইন টপিক ছিল এটাই যে অল্প টাকার মধ্যে সবচেয়ে ভালো মানের খাঁচা আপনি কিভাবে তৈরি করবেন। তো আশা করি এর চেয়ে কম দামে এত হাইডের খাঁচা আপনি তৈরি করতে পারেন না। তো আপনারা চাইলে কিন্তু এখানে যে দেখেন আমি কিন্তু কোনো র্যাক দিই নাই এখানে, মানে এখানে স্তর দিই নাই, এখানে পুরো একটাই রুম। আপনি চাইলে এখানে 4 রুম করতে পারেন, 3 রুম করতে পারেন। যেহেতু 4 ফুট আছে, 4 ফুট এটা হাইট, আপনি 1 ফুট করে কয়েল পাখি যারা পালবেন 1 ফুট করে 4টা স্তর করতে পারেন, আপনি 4ভাবে পালন করতে পারেন।
এ তোরা ঘরে যা।
আর যদি অন্য অন্য পাখি মুরগি পালন করেন তাহলে আপনি 3টা করতে পারেন, 2টা করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কিভাবে লালন পালন করবেন। তো এটা সম্পূর্ণ খাঁচাটা আপনি দেখতে পারলেন। তো যদি আপনি এভাবে তৈরি করতে পারেন, নিজেই যদি তৈরি করতে পারেন, অ্যাঙ্গেলগুলো তাদের কাছ থেকে বানিয়ে নিয়ে এসে আপনি নিজেই নেটটা ফিট করতে হবে। তো আশা করি 2500-র মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।